আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার ঈদের ছুটিতে আমরা সাফওয়ানকে নিয়ে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে গেছিলাম এবং সেখানে আমরা কেমন করে গেলাম, কি কি দেখলাম সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা মূলত মেট্রো রেল করে যাই। মেট্রো রেল করে যেতে হলে উত্তরা উত্তর স্টেশন থেকে বিজয় সরণি পর্যন্ত যেতে হবে। উত্তরা উত্তর স্টেশন থেকে বিজয় সরণি পর্যন্ত ভাড়া পড়েছে আমাদের ষাট টাকা করে। বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে দুই থেকে তিন মিনিট হেঁটে গেলে আমরা বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের মেন গেটে গিয়ে পৌঁছাবো।
ট্রেনটির গন্তব্যস্থল।
চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের মূল ফটকে আছি। আমাদের ভেতরে প্রবেশ করতে হলে আমাদের সামনে যে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে সেখান থেকে আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। হ্যাঁ, এখানে অনলাইন প্লাস অফলাইন দুইটা দুইভাবে টিকিট কাটা যায়। আমাদের অনলাইনে টিকিট কাটা ছিল দেখে আমাদের আর ভোগান্তিতে পড়তে হয় নাই। আমরা মোবাইলে টিকিটটা দেখাতে আমাদের স্ক্যান করে তারা আমাদের একটা টিকিট দিয়ে দেয়, যেটা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করি। আমরা সাফওয়ানকে নিয়ে ভেতরে প্রবেশ করলাম। এখন তো সাফওয়ান মহা খুশি, ওকে আর ধরে কে, ও একা একা খেলা শুরু করছে, যেখানে মন চাচ্ছে দৌড়াচ্ছে। আমাদের পাশে একটা কৃত্রিম ঝর্ণা দেখা যাচ্ছে, ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর। তো ওটা দেখে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সাফওয়ান তো যাবে না, ও ওই যে শিকল দেখা যাচ্ছে, শিকলের মতো ওটা নিয়ে খেলবে। যে শব্দ হচ্ছে ও ওটা নিয়ে খেলবে, ও সামনের দিকে যাবে না। তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাইতেই অনেক সুন্দর আরও দেখা যাচ্ছে, অনেক সুন্দর অনেক কিছু। এই যে সামনে যে ঝর্ণাটা, এটা আসলে অনেক সুন্দর। যখন কাছে থেকে দেখলাম অনেক অনেক সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে ঝর্ণাটা। চার সাইড দিয়ে যখন পানি পড়তেছে অনেক সুন্দর লাগতেছে। তারপরে আস্তে আস্তে সাফওয়ান আমি সামনে গেলাম, সাফওয়ান দেখতেছে। সাফওয়ান অনেক খুশি। সে আসলে কখনো মানে অনেকদিন পর এগুলো দেখতেছে, যার কারণে ও অনেক খুশি।
পরে ওকে ওখানে দাঁড়াই দিলাম, ও দেখতেছে সুন্দর, ও পানি নাড়তে যাবে এমন, কিন্তু এখানে তো নিষেধ যে এখানে নামা যাবে না। পরে একটু সময় দেখার পরে আমরা আবার সাফওয়ানকে বললাম, বাবা চলো আমরা যাই। সে যাবে না, ওকে আমরা জোর করে নিয়ে তারপরে ভিতরে প্রবেশ করব। এখন ভেতরে অনেক সুন্দর অনেক কিছু দেখার আছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি। এখানে চেকিং হবে, এখানে ব্যাগ বা পানি খাবার কিছু ভিতরে নিয়ে যাওয়া যাবে না। আমরা গেলাম, যা এখানে ফার্স্টে আমরা দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়াড গান। এগুলো আসলে সব কিছু যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল। আরও অনেক কিছু দেখা যাবে, দেখার শেষ নাই, এত কিছু আছে ভিতরে। আস্তে আস্তে আপনারা সব দেখতে পাবেন। তারপর সবাই সবার মতো সুন্দর করে ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা দেখতেছি, দেখতে দেখতে এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে যাব। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ছোট শপ, এখান থেকে আপনারা অনেক কিছু পারচেস করতে পারবেন। আসলে এখানে ভিডিও করা নিষেধ, তাই আমি আপনাদের বেশি কিছু দেখাতে পারলাম না। আমরা আছি এখন গ্রাউন্ড ফ্লোরে। এখানে যুদ্ধের সময় কি কি ব্যবহৃত হয়েছে সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। যুদ্ধের সময় নৌবাহিনী কতটা অবদান সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে শেখার শিক্ষণীয় অনেক কিছু আছে, ছোট থেকে শুরু করে বড়দের সবারই শেখার অনেক কিছু আছে। বাচ্চারা, শিক্ষার্থীরা এখানে যাওয়া দরকার, এখানে গেলে অনেক কিছু তারা শিখতে পারবে। এই যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা আসলে থ্রি ডি মাধ্যমে সব তুলে ধরেছে। এই যে ভিডিওগুলো দেখা যাচ্ছে এগুলো থ্রি ডি করা। এখানে বাচ্চারা অনেক আনন্দ করতেছে। এই যে সমুদ্রের মধ্যে মাছ, কাঁকড়া, স্টারফিশ, বাচ্চারা এত পরিমাণ আনন্দ করতেছে যে বলার বাহিরে। সবাই এগুলো ধরতে যাচ্ছে, কেউ মাছ ধরতেছে, পাখি ধরতেছে। আমার ছেলে তো প্রথমে অনেক একটু ভয়, একবার দৌড়াই, আবার পিছনে পিছন দিকেও দৌড়ে চলে আসে, আবার সামনের দিকে যায়, আবার পেছন দিকে আসে, এমন করতে করতে গেল। তারপরে যে এখানে সব, এগুলো সব শিক্ষণীয় ভিডিও। এই যে যুদ্ধের সময় কিভাবে কি হয়েছিল, কেমন করে যুদ্ধ, সব কিছু এখানে দেওয়া আছে। এই যে পতাকা দেখা যাচ্ছে, এটা আমাদের বাংলাদেশের প্রথম স্বাধীনতার পতাকা।
এখানে ঘুরতে ঘুরতে আমি অনেক ক্লান্ত, আমি আর হাঁটতে পারছিলাম না। পরে এখানে একটা বাইরে, বাইরে না সাথে নিহারিকা রেস্তোরাঁ, এখানে গেলাম, একটু খাওয়া দাওয়া করলাম, করে একটু মনে হয় শক্তি পাইলাম। পরে আমার ছেলে ওখানে খেলা শুরু করছে, খেলতে খেলতে পরে আমরা বাইরে চলে আসলাম। বাইরের ভিউটা অনেক সুন্দর। তার পাশাপাশি আরও একটা সুন্দর জায়গা আছে, থ্রি ডি আর্ট গ্যালারি। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আর যেতে পারিনি। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখা।